আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে মহান আল্লাহ তাআলার একটি সেরা ও শক্তিশালী আমল নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা মন থেকে আমলটি করবেন তাহলে সাথে সাথে আপনারা গায়েবী সুসংবাদ পাবেন, আপনাদের সকল আশা সফল হবে, মনের সকল অপূর্ণ আশা পূরণ হবে। এজন্য আপনাদের মূল্যবান সময় থেকে কিছু সময় বের করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমলটি শুধু আপনাদের মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে আপনার আমল হয়ে যাবে। এই আমল করে আমি সব পেয়েছি, আপনারাও পাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই পেরেশানির মধ্যে আছেন, অনেক সমস্যায় আছেন, আপনার জীবনে অনেক মুসিবত চলছে, কোনো কাজে আপনার ইচ্ছা অনুযায়ী হচ্ছে না, আপনার কোনো দোয়াই কবুল হচ্ছে না, বরং অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে। হতাশা হবেন না। আপনারা যদি এই সকল পেরেশান থেকে মুক্তি পেতে চান তাহলে আজকে বিশ্বাস করে কোরআনের অফুরন্ত পাওয়ারফুল এই আমলটি করুন। ছয়টি সেরা আমল করার মাধ্যমে আপনাদের অসম্ভব কাজ সম্ভব হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি যে উদ্দেশ্য নিয়ে এই ছয়টি আমল করবে, আল্লাহ তাআলা সাথে সাথে তার সেই উদ্দেশ্য কবুল করে নেবেন। এই ছয়টি আমলের দ্বারা লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছে, তাদের কাজ সফল হয়ে গেছে। চলুন বন্ধুরা, তাহলে সেই আমলটি কি জানা যায়। তেলাওয়াতের মধ্যে আছে শেফা, এতে আছে নূর, আর আছে বরকত। আর যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করেন তাদের জন্য আল্লাহ তাআলা গুনাহ ছাড়া সহজ করে দেবেন, তখন শুধু আমল করতে মন চাইবে। এক নম্বর হলো তাহাজ্জুদ, দুই নম্বর হলো বিশুদ্ধ কোরআন তেলাওয়াত, তিন নম্বর হলো আল্লাহ তাআলার জিকির। সকাল বিকাল দুপুর সন্ধ্যা দাঁড়িয়ে ও বসে, হাঁটতে ও বসতে, চলতে ফিরতে সবসময় আল্লাহ তাআলাকে ডাকা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আস্তাগফিরুল্লাহ, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কোনো ধরনের প্রস্তুতির দরকার নেই, প্রতিদিন সুযোগ পেলেই আল্লাহ তাআলার জিকির করুন, আপনার জিহ্বাটাই মধু হয়ে যাবে, অশান্ত মনকে বরফ ও ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ আল্লাহ তাআলার জিকিরেই অন্তর বা আত্মা কলব প্রশান্তি পায়। জিকির দ্বারা মনের সকল পেরেশানি দূর হয়ে যাবে। তাহলে এক নম্বর হলো তাহাজ্জুদ, দুই নম্বর হলো বিশুদ্ধ কোরআন তেলাওয়াত, তিন নম্বর হলো জিকিরুল্লাহ। এই তিনটি আমল শারীরিক আমল, পরের তিনটি আমল হলো ভেতরের আমল। চার নম্বর আমল হলো তাবাত্তুল, অর্থ হলো সব কিছু থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে হৃদয় মন দিয়ে শুধু আল্লাহ তাআলাকে ডাকা, অন্তরকে আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত করা। আল্লাহ তাআলা বলেন, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, অর্থাৎ সব কিছু থেকে পৃথক হয়ে পুরোপুরি আল্লাহ তাআলার দিকে নিবিষ্ট ও নির্বিঘ্ন হয়ে থাকে। পাঁচ নম্বর আমল হলো আল্লাহ তাআলার উপর সর্ব অবস্থায় ভরসা করা, আল্লাহকে উকিল হিসাবে গ্রহণ করা। রাব্বুল মাশরিকুল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযুহু ওয়াকিলা, রাব্বুল মাশরিকুল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযুহু ওয়াকিলা। তিনি পূর্ব ও পশ্চিমের অধিকর্তা, তিনি ব্যতীত কোনো উপাস্য নাই, অতএব তাকে গ্রহণ করুন কর্মবিধায়ক রূপে।
আল্লাহকে একমাত্র উকিল, অভিভাবক বা ভরসা ভরসা কেন্দ্রবিন্দু বানানো। ছয় নম্বর আমল হলো সবুর করা, সবরু আলা মা ইয়াকুলুন, যে যাই বলুক তাতে ধৈর্য ধারণ করুন। তাহলে পরের তিনটি আমল হলো আল্লাহ তাআলার সাথে অন্তরে সম্পর্কিত করা, আল্লাহ তাআলার উপর ভরসা করা, সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করা। তিনটি কোরআনের নাম হলো তাওয়াক্কুল, তাওয়াক্কুল, সবুর। তাহলে ছয়টি আমল হলো এক নম্বর কেয়ামুল লাইল ও দুই নম্বর তারতিলুল কোরআন, তিন নম্বর জিকের, চার নম্বর তাওয়াক্কুল, পাঁচ নম্বর তাওয়াক্কুল এবং ছয় নম্বর সবুর। তিনটা বাহিরের ও তিনটা ভেতরের আমল। এই ছয়টা হলো সব কিছুর হেড। তাই এই ছয়টা যদি ঠিক মতো করতে পারেন তাহলে বাকিগুলো সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।